গতকাল ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পুলিশ মহানির্দেশকের অফিস ঘেরাও করার পাশাপাশি সেখানে রাজ্যের আইনশৃঙ্খলা অবনতিকে কেন্দ্র করে একটি ডেপুটেশন প্রদান করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ কৃষ্ণনগরস্থিত প্রদেশ কার্যালয়ে বিজেপির উদ্যোগে পাল্টা এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সম্মেলন থেকে দাবি করা হয়, কংগ্রেসের তরফে যে অভিযোগ এনে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এদিনে এই সাংবাদিক সম্মেলনে বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য দাবি করেন, ত্রিপুরাতে বর্তমানে কোনো ধরনের অপরাধ ঘটলে পুলিশ সঙ্গে সঙ্গে সেই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করছে এবং যে সমস্ত অপরাধ হচ্ছে সমস্ত অভিযুক্তদের পুলিশ গ্রেফতার করতে সক্ষম হচ্ছে। পাশাপাশি এদিন কংগ্রেস সরকার থাকাকালীন সময়ে যে সমস্ত আইন শৃঙ্খলা অবনতি হয়েছিল সে সমস্ত বিষয়েও এদিনে এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। এদিন রাজীব ভট্টাচার্য আরও অভিযোগ করেন, বিজেপি দলকে হেয় প্রতিপন্ন করার জন্য কংগ্রেস এ ধরনের মিথ্যা অভিযোগ নিয়ে রাজনীতি করছে।
কংগ্রেসের নেতৃত্বে একটা বিশাল দল পুলিশ হেডকোয়ার্টারের সামনে তারা ডেপুটেশনের নামে মিলিত হয়েছে এবং ডেপুটেশন দিয়েছে। বিরোধীদের বিরোধিতা করবে, এটা স্বাভাবিক, আমি সাধুবাদ জানাই। কিন্তু এজেন্ডা কি, ইস্যু কি? ইস্যু হচ্ছে এই tripura রাজ্যে সন্ত্রাস বাড়ছে, এই রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে নারীরা ধর্ষিতা হচ্ছে। বিভিন্ন ইস্যুতে গতকালকে তারা ডেপুটেশন দিয়েছেন, ডিজির সঙ্গে মিলিত হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই যে মানুষ ভুলে গেছে, আপনারা ক্ষমতায় ছিলেন, আপনাদের জোট পিরিয়ড সেটা tripura রাজ্যের মানুষ ভালো করে জানে। সুস্পষ্ট কোন রকম অজুহাত তুলে ধরতে পারেনি। আমাদের সরকার যদি কোনো রকম কোন রকম সন্ত্রাস হয়, সঙ্গে সঙ্গে পুলিশ তার নিরপেক্ষ ভূমিকা নিয়ে, দায়িত্ব নিয়ে সেখানে আমাদের পুলিশ প্রশাসন কাজ করে। সম্প্রতি কয়েকজন সাংবাদিক বন্ধুরা আক্রান্ত হয়েছিলেন, আর সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বক্তব্য রেখেছিলেন যে যারা দোষী তাদেরকে কাউকে রেহাই করা হবে না। তৎক্ষণাৎ তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং এখন বর্তমানে তারা জেল কাস্টডিতে রয়েছে। আপনারা জানেন যে শহরে আমাদের বরজলা এলাকায় একটা খুন হয়েছিল, একটা যুবক খুন হয়েছিল, কাউকে রেহাই করা হয়নি, কোনো প্রশ্রয় দেওয়া হয়নি, কোনো মদত দেওয়া হয়নি।
এর সঙ্গে এই খুনের যে মেইন মাস্টারমাইন্ড, তাকেও পুলিশ অ্যারেস্ট করেছে। এবং যেখানে যেখানে ঘটনা ঘটছে, সেই সমস্ত জায়গায় দোষীরা যাতে শাস্তি পায়, তার জন্য আমাদের সরকার, আমাদের পুলিশ সেই ব্যবস্থা নিচ্ছে, সে যেই হোক না কেন। সেই জায়গায় সুস্পষ্ট কংগ্রেসীরা যারা গতকালকে ডেপুটেশন দিয়েছে, সুস্পষ্ট যে আমাদের যে এই রাজ্যে যদি অপরাধ হয়ে থাকে, তাহলে অপরাধের সুষ্ঠু বিচারের জন্য তারা বলতে পারে, কিন্তু মানুষকে বিভ্রান্ত করে এই ত্রিপুরা রাজ্যকে মানুষের কাছে ভুল বার্তা দিয়ে শাসক দলকে অর্থাৎ বিজেপিকে হেয় প্রতিপন্ন করার যে প্রয়াস করছে, তা সেটা এই ত্রিপুরা রাজ্যের মানুষ মেনে নেবে না।